বিসমিল্লাহির রহমানির রহিম। মার্কেটের মধ্যে আমরা অনেক ধরনের লেভেল দেখে থাকি, কিন্তু আমরা TRADE করার জন্য মানে সেফ, একদম সেফ থাকার জন্য, একদম উইন হবে 100 and 101% এই রকম মানে এবিলিটি থাকার জন্য আমরা কোন কোন লেভেলগুলো ড্র করব, আমরা কি উইকের মধ্যে ড্র করব নাকি বডির মধ্যে ড্র করব নাকি কোথায় ড্র করব, এবং কোন কোন লেভেলগুলো আমাদেরকে অ্যাভয়েড করা উচিত এবং কোন কোন লেভেলগুলো আমাদেরকে ড্র করা উচিত এই সম্পর্কে জানবো। আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট ভাই, আপনি যদি একটু স্কিপ করেন তাহলে মনে করবেন অনেক কিছু মিস করে ফেলতেছেন। তো আজকের ভিডিওতে অনেক কিছু থাকছে, অনেক কিছু যদি সে আপনারা ভিডিওটা ফুল দেখেন তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। মার্কেটের মধ্যে সাধারণত চার ধরনের লেভেল আমি আপনাদেরকে বলবো, SR, WR, SS, WS, মানে কোন লেভেলগুলো স্ট্রং লেভেল। SR মানে হচ্ছে স্ট্রং লেভেল, WR মানে হচ্ছে উইক লেভেল মানে উইক রেজিস্ট্যান্স, SR মানে হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্স, WR মানে হচ্ছে উইক রেজিস্ট্যান্স। কোন লেভেলটা দুর্বল, কোন লেভেলটা স্ট্রং। আর SS মানে হচ্ছে স্ট্রং সাপোর্ট, WS মানে হচ্ছে উইক সাপোর্ট, মানে কোন লেভেল সাপোর্টটা দুর্বল, কোন সাপোর্টটা স্ট্রং, এই সম্পর্কে জানবো। এবং একটা মার্কেট ওপেন করার পর, মার্কেট আমরা ব্রোকারে ঢোকার পর আমরা কোন কোন মার্কেটগুলো ওপেন করব এবং কোন কোন লেভেলগুলো আমাদের ড্র করা উচিত এই সম্পর্কে জানবো। ভাই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, একদম না টেনে মনোযোগ দিয়ে সুন্দর করে দেখেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওতে। তো আমরা প্রথমে জানবো SR মানে কি হয়। SR মানে হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্স। স্ট্রং রেজিস্ট্যান্স কোনগুলা? যেগুলো মার্কেট একদিক দিয়ে উঠবে, মার্কেট ধরেন উঠতেছে, আমি আপনাদেরকে দেখাই, মার্কেট উঠতেছে, ওঠার সময় যে লাস্ট যে ক্যান্ডেল হবে, লাস্ট যে গ্রিন ক্যান্ডেলটা হবে, এই ক্যান্ডেলটা যদি স্ট্রং হয় তাহলে মনে করব ওই লেভেলটা কি হবে স্ট্রং। ওই লেভেলে আমরা কোথায় ড্র করব? একটা বোর্ডের একটা লাইন ড্র করব, উইকের মধ্যে একটা লাইন ড্র করব। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, জাস্ট এখানে আমরা বোঝার সাথে আমি আপনাদেরকে ড্র করে দেখাইছি। মার্কেট উঠতেছে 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 এবং মার্কেট যখন নামবে এবং নামার পর যে পয়েন্টটা হয়েছে এইখানের মধ্যে সর্বলাস্ট যে গ্রিন ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কি স্ট্রং আছে কিনা উইক আছে এটা আমাদেরকে দেখতে হবে। যদি স্ট্রং থাকবে তাহলে আমরা মনে করব SR, আর যদি সে উইক থাকে তাহলে আমরা এটাকে WR ধরবো। ধরেন WR কোনগুলা? মার্কেট উঠতেছে, এদিক দিয়ে উঠতেছে, উঠার সময় যে লাস্ট যে পয়েন্টটা, মার্কেট আরেক দিকে নামছে, লাস্ট যে পয়েন্টটা, এই যে গ্রিন ক্যান্ডেল, এটা কিন্তু অনেক মানে উইক ক্যান্ডেল। উইক ক্যান্ডেল কোনগুলা? যেগুলোতে বডি থাকবে, মানে ক্যান্ডেলটা ছোট, অনেক উইক থাকবে, তারপর হচ্ছে মানে সেলারদের আলামত দেখা যাবে, এইরকম ক্যান্ডেল গুলা হচ্ছে যদি সে আসে পিক পয়েন্টে তাহলে মনে করবো আমরা উইক লেভেল। আচ্ছা, আমি আপনাদেরকে এত কিছু না বুঝি আমি quotex মধ্যে আপনাদেরকে ঢুকিয়ে দেখাই কোনগুলো SR এবং কোনগুলা WR এবং কোনগুলো SS এবং WS, এই সম্পর্কে জানবো। যদি আপনারা এটা বুঝে যান তাহলে আপনারা অপোজিটও বুঝে যাবেন। এই যে সাপোর্টে আসলে কিরকম হবে এটাও আপনারা বুঝে যাবেন, SS এবং WS এই সম্পর্কে বুঝে যাবেন। তো আমি আপনাদেরকে এত পেশাল না বাড়িয়ে আমি quotex যাই, আমি আপনাদেরকে দেখা দিই। আমি এখানে আসার পর ধরেন আমি মার্কেট ধরেন এখানে আমার থেকে একটা পেয়ারও ওপেন নাই। আপনারা কোন কোন পেয়ারগুলো ওপেন করবেন ট্রেড করার জন্য, আপনার কোন পেয়ারটা সবচেয়ে ভালো মানে আপনার পারফরম্যান্স ভালো করবে। তো আমি সাজেস্ট করব যদি আপনি ওটিসি মার্কেট ট্রেড করেন তাহলে আপনারা এই যে প্রথম শুরুতে যে মার্কেট থাকবে এগুলা নেবেন না, আপনারা নেবেন হচ্ছেন এই যে নিচের মধ্যে মানে মিনিমাম টপ 11 থেকে এই যে এখান থেকে নেওয়া শুরু করবেন। মানে শুরুতে যেগুলো থাকবে ওগুলো নেবেন না, ওগুলো তো ভাই অনেক ট্রেড হয়, অনেক ইয়া হয়, অনেক ম্যানিপুলেশন করার সম্ভাবনা থাকে, বুঝছেন? সেজন্য আপনারা যেগুলো একদম মানে লোয়ার 80% 90% নিচে দেয় ওগুলাতে আপনারা ট্রেড করবেন। ভাই বেশি লুপ করতে যান না, আপনারা এগুলাতে ট্রেড করলে আপনাদের উইন রেশিওটা অনেক ভালো যাবে। তো আমি এগুলা নিয়ে যাচ্ছি, আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা ধরেন আমি কয়েকটা মার্কেট ওপেন করে ফেলছি, ঠিক আছে? আমি 4টা মার্কেট ওপেন করছি। এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে মার্কেটগুলো ওপেন করলাম এখানের মধ্যে আমি কোন কোন লেভেলগুলো ধরবো, আমি কোন কোন লেভেলটা ড্র করব এটা আপনাদেরকে দেখাবো। ধরেন মার্কেট এখন আছে কোথায়, এই জায়গাতে আছে, ঠিক আছে? আমার কাজ হচ্ছে মার্কেটে ঢুকে প্রথমে কোন লেভেলটা ড্র করব, কোন লেভেলগুলো ড্র করব। আমি লেভেল ড্র করব হচ্ছে মানে একজন ট্রেডারের, একজন মানে ডিসিপ্লিন যে মানে সেরকম একজন ট্রেডারের মানে ক্যারেক্টার হচ্ছে যদি প্রথমে সেই মার্কেটে ঢুকার পর তার প্রথমের কাজ হবে স্ট্রং লেভেলগুলো ড্র করে ফেলা। যেমন আমার এখানে একটা স্ট্রং লেভেল আছে। কেন স্ট্রং লেভেল বললাম? মার্কেট যখন উঠতেছে, মার্কেট উঠছে অনেক হেলদি ক্যান্ডেল দিয়ে উঠছে, মানে এই যে লাস্ট যে পিক পয়েন্ট, এই পয়েন্ট লাস্টের ক্যান্ডেলটা কিন্তু অনেক কি স্ট্রং ক্যান্ডেল, গ্রিন, অনেক গ্রিন স্ট্রং ক্যান্ডেল, মানে বায়াররা এখনো কখনো শেষ হয়ে যায় নাই, বায়াররা আছে, সেলাররাও আছে, এটা হচ্ছে স্ট্রং ক্যান্ডেল। কিন্তু এই লেভেলটা আমি কখনো ড্র করবো না। কেন ড্র করবো না? বায়ার উঠতেছে উঠতেছে, বাট শেষ যে ক্যান্ডেলটা হইছে এটা কিন্তু কি উইক, এটা উইক ক্যান্ডেল, এটা আমি ড্র করবো না। আমি ড্র করবো হচ্ছে এই যে এই লেভেলটা। এখানে অনেকে আবার প্রশ্ন করেন ভাই মার্কেট তো আছে, আমি কি এই লেভেলটা ধরতে পারবো, এই লেভেলটা ধরতে পারবো, এই যে এদিকে লেভেল আছে এটা ধরতে পারবো, আমি কি এটা ভাই এত কিছু দেখার দরকার নাই। আপনি মার্কেট আছে এই যে এখান থেকে ওঠার সময় কোন কোন জায়গা থেকে বাড়ি খাইতে পারে, আবার এদিকে সে কোন কোন জায়গা থেকে বাড়ি খেতে পারে, কোন কোন লেভেল থেকে রিজেকশন নিতে পারে, এই লেভেলগুলো ড্র করবেন। যেমন মার্কেট যদি সে উঠে প্রথমে আমাদেরকে এই লেভেলটাকে সাপোর্ট দেয়, যেমন এখন মার্কেট এখানে আছে, এরপর আমরা মার্কেট ড্র করবো হচ্ছে এই যে এই লেভেলটা, এই লেভেলটা হয়তো অনেক স্ট্রং লেভেল, ঠিক আছে, অনেক স্ট্রং সেলার ক্যান্ডেল এবং বায়ার ঢুকছে, ঠিক আছে? এখন আমাদের ড্র করা শেষ। এখন মার্কেটে এখানে চলে ট্রেড করতে পারবো, আমরা এখানে চলে ট্রেড করতে পারবো। এরপর আমরা কোনগুলো ড্র করবো, এরপর হচ্ছে আমি সাধারণত ড্র করবো হচ্ছে এই যে এই ক্যান্ডেলটা, এই যে এই লেভেলটা, এই নিচে যে লেভেল আছে এই লেভেল, ঠিক আছে? এখন আমরা আপনাদের অনেকের কোয়েশ্চেন থাকে ভাই লেভেল কি উইকের মধ্যে ড্র করব নাকি বডির মধ্যে ড্র করবো? ভাই আপনারা যদি এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা এখানের মধ্যে আপনারা উইকের মধ্যে ড্র করবেন এবং বডির মধ্যে ড্র করবেন। তো আপনাদের জন্য বেটার, আপনাদের মেইন ফোকাস থাকবে হচ্ছে বডির মধ্যে, উইকের মধ্যে ফোকাস থাকা উচিত। তবে মেইন ফোকাস, মেইন ইন্টেনশন থাকবে হচ্ছে বডির মধ্যে। যেমন দেখা যায় মার্কেট এখান থেকে উঠতেছে, আমি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে একটা স্ট্র্যাটেজি শেয়ার করছি, অনেক ভালো স্ট্র্যাটেজি এটা। যদি আপনারা দেখেন ভাই আপনাদের মানে অনিরেশটা অনেক ভালো হয়ে যাবে। যেমন আমি এখানে হিট করছি, আমি এখানে একটা রিজেকশন খুঁজবো, জাস্ট শুধু স্ট্রং লেভেল দেখছি, এখন রিজেকশন খুঁজবো যে 30 সেকেন্ড এখনো টাইম আসে। এখন আমি একটা শুধু রেড ক্যান্ডেল খুঁজবো যে আমি পাইছি, দেখা যাক আমার ট্রেডটা উইন হয়েছে কিনা। শুধু রিজেকশন খুঁজছি স্ট্রং লেভেল, এই যে লেভেল ছিল স্ট্রং আর আমি রিজেকশনটা পাইছি অনেক ভালো, তাই আমি ট্রেডটা ফেস করেছি। দেখা যাক আমার ট্রেডটা উইন হয় কি না, ঠিক আছে? এটা হচ্ছে, তবে আমার ট্রেডটা যদি আর একটু উপরে পড়তো তাহলে আমি আর একটু কনফার্ম থাকতাম, বুঝছেন? কিন্তু এখানে স্ট্রং লেভেল আছে, দেখা যাক এটাকে ইজিলি ভাবে ব্যাক করতে পারে নাকি একটু রিজেকশন খাইয়া একটু দেখাইয়া ব্যাক করতে পারে, এটা দেখা যাক, ঠিক আছে? ভাই স্ট্রং লেভেলের পাওয়ার গুলো অনেক ভালো হয়, বুঝছেন? আপনারা মার্কেটে ঢোকার পর ওই যে স্ট্রং লেভেল যেগুলো আছে এগুলো ড্র করবেন। দেখছেন আমার ট্রেডটা কিন্তু উইনের মধ্যে অলরেডি চলতেছে, কেননা ভাই এইটা স্ট্রং লেভেল, এটাকে এখানে বায়াররা ছিল, এখানে বায়াররা শেষ হয়ে যায় নাই। এখনো বায়াররা যদি শেষ হয়ে যেত তাহলে এখানে ছোট ছোট ক্যান্ডেল ক্রিয়েট করতো, ঠিক আছে? এখন আমি আরেকবার ট্রেড করব। মার্কেট প্রথম অ্যাটেম্পটে এই যে এই লেভেলটাকে সহজে ব্রেক করতে পারে নাই, তাহলে আমি এই লেভেলটা ঢুকছি আপনাদের সামনেই স্ট্রং লেভেলের মানে রিজেকশন খুঁজে একটা ট্রেড প্লেস করে ফেললাম, তো এটা উইন হয়ে গেছে। তো আমি এরপরে লেভেল ড্র করবো হচ্ছে এই যে এই লেভেলগুলো, ঠিক আছে? আর SR মানে হচ্ছে এই যে স্ট্রং রেজিস্ট্যান্স, WR মানে হচ্ছে এই যে এটা হচ্ছে WR, WR মানে হচ্ছে উইক রেজিস্ট্যান্স, এই যে এটা হচ্ছে উইক রেজিস্ট্যান্স। এই লেভেলটা যদি সে মার্কেট এখানে থাকতো, এই যে মার্কেট যদি সে এই জায়গাতে থাকতো তাহলে আমি এই লেভেলটা কখনো ধরতাম না, কেননা বায়ার উঠতেছিল, বাট লাস্ট পর্যায়ে বায়াররা শেষ হয়ে গেছে, বায়ার উইক হয়ে গেছে বিধায় সেলার আসছে, মানে বায়াররা শেষ, বায়ারের পাওয়ার শেষ বিধায় সেলাররা ঢুকছে। কিন্তু এখানে কিন্তু এরকম ঘটে নাই, বায়াররাও আছে আবার সেলাররাও আছে, মানে বায়াররা স্ট্রং আছে আবার সেলাররাও স্ট্রং ভাবে ঢুকছে। এটা হচ্ছে মানে SR level, মানে স্ট্রং লেভেল, ঠিক আছে? তো আমি আর মানে এই লেভেল, এই মার্কেটে দেখা দিলাম কোন কোন লেভেলগুলো ড্র করব, কোন কোন লেভেলগুলো ড্র করবো না। এই লেভেলটা আমরা ড্র করবো না, এই যে এই লেভেলটা আমি ড্র করছি অলরেডি একটা ট্রেড প্লেস করে দেখাই দিছি। আচ্ছা অনেকে বলেন ভাই যে এই লেভেলটা কি ড্র করবো? না ভাই এটা ড্র করবো না। কেন না ড্র করবো না? মিনিমাম একটা ক্লিয়ার লেভেল, ক্লিয়ার লেভেল বলতে একদিক দিয়ে উঠছে আবার আরেকদিকে নামতেছে, যে এখানে এত বেশি মার্কেট ট্রাভেল করে নাই, বুঝছেন? মার্কেট যদি এইদিকে আরো থাকতো, এই যে এইদিকে আরো থাকতো, তাহলে আমরা এই লেভেলটা, এই যে মার্কেট এইদিকে যদি আরো থাকতো তাহলে আমরা এই লেভেলটা ড্র করে ফেলতাম। তো দেখা যাক আমরা এই লেভেলে আরেকটা কাজে লাগাইতে পারি কিনা, দেখা যাক আমাদের এখানে একটা ফরমেশন হয়েছে, বাট দেখা যাক প্রাইস অ্যাকশন কি বলে। মার্কেট হিট করছে, এখানে নিচে প্রেসার, আবার আপার প্রেসার। আচ্ছা, আমি আপনাদেরকে আজকে ভিডিওর বিষয়টা আগে টপিকটা ভালো করে বুঝিয়ে দিই, তারপর আমি ট্রেড করা নেওয়ার কয়েকটা আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? তো এই যে এখানে এই মার্কেটে ঢুকছি, ঠিক আছে? এখন ঢোকার পর আমি কোন কোন লেভেলগুলো ড্র করব? এই যে আমি লেভেল ড্র করব হচ্ছে জাস্ট আপনাদের, মানে আপনারাও ড্র করবেন আমার মতো করে, ভাই অনেক ভালো উইনিং রেশিও পাবেন। তো আমি লেভেল ড্র করব হচ্ছে, এবং কিভাবে ট্রেড করবেন সেটাও বলে দিচ্ছি। এই যে এই লেভেলটা আমি ড্র করবো প্রথমে, ঠিক আছে? কেননা মার্কেট অনেক স্ট্রং লেভেল আছে, আবার উঠছে, মানে সেলাররা এখানে শেষ হয়ে যায় না, বায়াররা চলে আসছে, ঠিক আছে? এরপর ড্র করবো হচ্ছে এই যে এই লেভেলটা, কোন লেভেল? এই যে এই লেভেল, কেননা বায়াররা আছে, এটা পিক পয়েন্ট, পিক লেভেল, এই লেভেলটা বায়ার আছে, এই লেভেলটা ড্র করা যায়। তারপর হচ্ছে এইটা তেমন ড্র করা যায় না, তবু আপনারা ড্র করতে পারেন এই যে এই লেভেলটা, ঠিক আছে? এখানে বায়াররা ছিল, বায়াররা মোটামুটি 50% এখানে বাইর হয়েছে, তবে এই লেভেলটা না ড্র না করাই ভালো ছিল। এই লেভেলটা আপনারা চাইলে ড্র করতে পারেন। এই যে এখন যে পটেনশিয়াল যে লেভেলটা তৈরি করছে, এটা চাইলে আপনারা ড্র করতে পারেন, কেননা এখানে বায়ার মোটামুটি 80% মতো বায়ার আছে, তার মানে এখানে বায়াররা আছে কিন্তু সেলাররাও আছে। আচ্ছা, এখানে আর মানে ভাই কি বলবো, স্ট্রং লেভেল গুলো এত যে ভালো কাজ করবে, SR level গুলা, মানে SS, এখানে হচ্ছে এটার নাম হচ্ছে SS, SS level, মানে SR level গুলো অনেক ভালো কাজ করে, বুঝছেন? আর আমরা সবসময় ড্র করবো হচ্ছে SS level গুলা, SR level গুলা। যে দেখেন মানে রিসেন্ট বাই রিসেন্ট দেখেন আমি আপনাদেরকে দেখাই, আসলে মানে বলার মতো ভাষা নাই কি রকম যে কাজ করে, বুঝছেন? এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে এটাকে আমি ড্র করব, অবশ্যই ড্র করবো, কেননা বায়াররা আসছিল, বায়াররা সেলাররা নামতেছিল, কিন্তু সেলাররা এখন কিন্তু উইক হয়ে যায়নি, মানে সেলাররা চলে গেছে এরকম কোনো সিচুয়েশন হয় না। এখানে সেলাররা আছে আবার বায়াররা উঠছে, তার মানে এটা একটা স্ট্রং লেভেল। লাস্ট যে ক্যান্ডেলটা হবে এই ক্যান্ডেলটা হচ্ছে স্ট্রং হয়, তাহলে মনে করবেন ওই লেভেলটা স্ট্রং। আমি এই লেভেলটা ড্র করবো। আমি কিন্তু এখানে ট্রেড কেস করে ফেলতাম, এই যে এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করে ফেলতাম। আমি শুধু আপনাদেরকে এখন লেভেলগুলো চিনাচ্ছি, বাট ট্রেড কিভাবে করবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে, ঠিক আছে? তো এটা হচ্ছে SS মানে স্ট্রং সাপোর্ট, আর SR হচ্ছে কোনটা? এই যে এটা হচ্ছে SR, কেননা এই যে সেলাররা চলে যাচ্ছিল, সেলাররা উইক হয়ে গেছে, তাই বিদায় বায়াররা ঢুকছে স্ট্রংলি ভাবে। তার মানে এটা এই লেভেলটা আমরা ড্র করবো না, আমরা সবসময় ড্র করবো হচ্ছে এই যে SS লেভেল গুলা, SS level, এই যে এটাকে আমরা ড্র করবো না, ড্র করবো না, কেননা এখানে বাইরে উইক হয়েছে বিদায় সেলাররা ঢুকছে, ঠিক আছে? আচ্ছা, এটাকে ড্র করব, এটাকে ড্র করবো, হ্যাঁ এটা ড্র করা যায়, ঠিক আছে? কেননা বায়াররা স্ট্রং, সেলাররা স্ট্রং আছে, আবার বায়াররা স্ট্রং ভাবে আসছে, তার মানে এই যে লাস্ট যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু স্ট্রং ক্যান্ডেল, তাই এই লেভেলটা আমরা ড্র করতে পারি। তো এটা হচ্ছে SS level, এটাও কিন্তু SS level, আর SR level হচ্ছে যে এটা হচ্ছে উইক লেভেল, এই যে SR level, এটা হচ্ছে উইক লেভেল। মানে SR মানে হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্স, WR মানে হচ্ছে উইক রেজিস্ট্যান্স, SS মানে হচ্ছে স্ট্রং সাপোর্ট, WS মানে হচ্ছে উইক সাপোর্ট। উইক সাপোর্ট কোনটা? এই যে এটা হচ্ছে SS মানে স্ট্রং সাপোর্ট, আর এটা হচ্ছে WS, এটা উইক সাপোর্ট। তো আমি আপনাদেরকে এখন আশা করি যদি ভিডিওটা না দেখেন ভাই, আরো দরকার হলে 5-6 বার মূল ভিডিওটা সুন্দর করে দেখেন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো আমরা প্রথমে মার্কেটটা ওপেন করছি। এখন ওপেন করার পর আমাদের প্রথম করণীয় কি? প্রথমে কাজ হচ্ছে স্ট্রং লেভেলগুলো ড্র করা। যে যেমন আমরা এখানে আছে এই মার্কেটে ঢুকছি, আপনারা একটু বলেন আমরা কোন কোন লেভেলগুলো ড্র করবো। আমি লেভেল এখানে আমি যা দেখতে পাচ্ছি সেই লেভেলগুলো আমি আপনাদেরকে ড্র করে দেখাচ্ছি। ভাই প্রত্যেকটা লেভেলে কাজ করে, বাট প্রত্যেকটা লেভেলে কাজ এখন আমাদেরকে জানার দরকার নাই। আমি আপনাদেরকে সব এক স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা লেভেল কিভাবে কাজ করে, বাই ইউটিউব চ্যানেলের নাম SNR trade কেন দিছি, প্রত্যেকটা লেভেলে ট্রেড করবো ইনশাল্লাহ, প্রত্যেকটা লেভেলে ট্রেড আমরা শিখবো, কিন্তু আস্তে আস্তে আগে আমি আপনাদেরকে স্ট্রং লেভেল কিভাবে ট্রেড করে এইগুলা শেখাচ্ছি, ঠিক আছে? এই যে যেমন এই যে এই লেভেলটা এখন স্ট্রং বাই ধরা যায়, এটা একটা স্ট্রং লেভেল, ঠিক আছে? বায়াররা আছে আবার সেলাররা নামতেছে, কিন্তু এখানে এত বেশি ট্রাবল করে মার্কেট যদি এতটুকু আসতো তাহলে আমি এই লেভেলটা ধরতাম। আচ্ছা এটা আমি ধরলাম, আর এই যে এই লেভেলটা ধরছি আমি কেন ধরছি, এই যে সেলাররা আসছিল স্ট্রং ভাবে, আবার বায়াররা ঢুকছে, তার মানে এখানে সেলাররা শেষ হয়ে যায় নাই, ঠিক আছে? আর এই যে এই লেভেলটা আমরা ধরতে পারি, ঠিক আছে? কেননা এখানে বায়ার আছে আবার সেলাররা নামছে, ঠিক আছে? এটা লাস্ট যে ক্যান্ডেলটা, এটা একটা মোটামুটি একটা হেলদি ক্যান্ডেল বায়ারের, ঠিক আছে? তো এই ছিল মানে লেভেলটা ড্র করার। মার্কেটে ঢোকার পর কোন কোন লেভেলগুলো ড্র করব, কোন কোন লেভেলগুলো ড্র করব। অনেকে বলে আবার এই যে ছোট্ট এটা একটি লেভেল, এটা কি ড্র করব না, কেন ড্র করবো না, এটা ফিক পয়েন্ট না, মানে এই লেভেলটা আমরা শিখবো, বাট আমরা ক্লিয়ার লেভেলগুলো ড্র করা শিখবো, ওখানে কিভাবে ট্রেড করবো এটা শিখবো। তো এখন আমি আপনাদেরকে পেন টুলে দেখানি কিভাবে SS SR WR trade করবেন এই সম্পর্কে জানবো। তো আমি আপনাদেরকে আগে আরেকটা কথা বলি, আমরা কখনো মানে উইক লেভেলগুলো ড্র করবো না, আমরা সবসময় স্ট্রং লেভেলগুলো ড্র করে ওখানে ট্রেড করার চেষ্টা করব। ধরেন আমি এই যে এখানে আপনাদেরকে এগুলো একটু কেটে দিচ্ছি, যাচ্ছে না। আচ্ছা যাক, এতটুকু থাক, আমি কালার করে দিই। এই যে আমরা শুধু ড্র করবো কোনগুলা, SR গুলা, মানে স্ট্রং রেজিস্ট্যান্স গুলো ড্র করবো, উইক রেজিস্ট্যান্সও ড্র করবো না, উইক সাপোর্টও ড্র করবো না। এই যে মনে করেন এটা একটা স্ট্রং লেভেল আমি এখানে ড্র করলাম, আমি এখানে ড্র করছি হচ্ছে লাইন উইক কোনগুলা লেভেলও ড্র করছি, এবং এই যে ভিডিওটা একটু লম্বা হতে পারে ভাই, মনোযোগ দিয়ে ভিডিওটা অনেক কিছু শিখতে পারবেন, এই ভিডিওটা মিস মানে অনেক কিছু মিস, ঠিক আছে? এই যে মার্কেট আমরা এভাবে ড্র করছি, মার্কেটে ঢুকে প্রথমে স্ট্রং লেভেল বায়াররা হেলদি ভাবে ঢুকছে, এখানে হেলদি বায়ার ঢুকছে, কিন্তু বায়াররা শেষ হয়ে যায় না লাস্ট পর্যায়ে, বায়াররা আছে আবার সেলাররা স্ট্রং ভাবে নামছে, তার মানে এটা একটা স্ট্রং লেভেল, এই লেভেলটা আমরা ড্র করবো। এখন ড্র করার পর মার্কেটে আমরা কিভাবে ট্রেড করবো, মার্কেটে বাই প্রথম টাচে আপনি ট্রেড করে ফেলবেন, প্রথম টাচে স্ট্রং লেভেলে মার্কেট উঠতেছে, মার্কেট উঠতেছে, উঠতেছে, এখন মার্কেট এখানে হিট করে ফেলছে মনে করেন। এখানে হিট করার পর আপনি 5 সেকেন্ড কনফার্মেশন 5 সেকেন্ডে চলে যাবেন। 5 সেকেন্ডে যাওয়ার পর এই যে 5 সেকেন্ড কিভাবে যায়, এই যে এখানে টাইম লাইন আছে, এখান থেকে 5 সেকেন্ডে চলে যাবেন। 5 সেকেন্ডে যাওয়ার পর যদি আপনি একটা রেড ক্যান্ডেল পান তাহলে আপনার একটা ডাউনের জন্য ট্রেড করে ফেলবেন। এই যে এই সিচুয়েশনে আপনার একটা ডাউনের জন্য ট্রেড করে ফেলবেন। এই ইনশাল্লাহ এরকম ট্রেডগুলো অনেক ভালো উইন হয়, অনেক ভালো, ঠিক আছে? অনেক ভালো বলতে আপনি 9টা ট্রেড নিলে, আপনি 10টা ট্রেড নিলেন, 8টা থেকে 9টা আপনি অনায়াসে প্রফিটে থাকবেন, অনায়াসে। যেমন আমি আপনাদেরকে ভিডিওটা একটা দেখাইছি কিভাবে ট্রেড নেবেন, ঠিক আছে? আমরা এই লেভেলে মানে স্ট্রং লেভেলে শুধু ট্রেড করা শিখবো, উইক লেভেলে কিভাবে ট্রেড করে এগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই। তো স্ট্রং সাপোর্টে কিভাবে ট্রেড করে সেটাও তো আপনারা ধরে নেবেন। এই যে মার্কেট নামতেছে, এই যে মার্কেটে এই যে নামতেছে, এখন হেলদি ক্যান্ডেল ক্রিয়েট করে এই যে স্ট্রং, এটা একটা স্ট্রং লেভেল, বায়াররা উঠছে, ঠিক আছে? এখানে বায়াররা উঠছে। এখন মার্কেট যখন আবার এদিকে আসবে, এই যে এদিক থেকে ট্রাভেল করে করে যখন, আরে কি করছি, মার্কেট যখন এদিকে ট্রাভেল করে যখন আবার এদিকে নামবে, ঠিক আছে? মনে করেন এই যে এদিকে নামতেছে, এদিকে নামার সময় আপনি এই যে ওঠার মতো এই যে প্রথম টাচে 5 সেকেন্ড কনফার্মেশন খুঁজবেন, দেন ট্রেড করবেন। ইনশাল্লাহ ভাই এটা অনেক ভালো উইন দিবে। তো আজকের ভিডিও ছিল এইটা। যদি আপনারা ভিডিওটা না বুঝে থাকেন ভাই, কথাগুলো মোস্ট ইম্পর্টেন্ট, আমি আপনাদেরকে বলতেছি কথাগুলো মোস্ট ইম্পর্টেন্ট। ভাই ভিডিওটা আবার দেখেন, দরকার হলে 2-3 বার দেখেন, আপনার মাথার মধ্যে ঢুকাই ফেলেন। এইটা যদি আপনি না জানেন, এটা যদি আপনি না বুঝতে পারেন, তাহলে আপনি ট্রেডিং কিছু করতে পারবেন না, এটা আমি শিওর। কেননা এই ভিডিওটা একদম সহজ আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। আর এর মধ্যে যদি সে না বোঝেন তাহলে আপনি আমাকে কমেন্ট করবেন এবং আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, আমি আপনাকে পার্সোনালি ভাবে বুঝে দিব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।